ভারতের মহারাষ্ট্রে একটা পার্কের ভেতরে আমার দুইটা মুসলিম বোন গিয়েছেন ঘোরাফেরা করতে। হঠাৎ করে নামাজের সময় হয়েছে, আশেপাশে মসজিদ না পেয়ে ওই পার্কের একটা জায়গায় দুইজন বোন দাঁড়িয়ে নামাজ পড়েছে। নামাজ পড়া যখন শুরু হয়ে গেল, হিন্দুরা ভিডিও করার পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দিয়েছে। হিন্দুরা এই দৃশ্য দেখার পরে নামাজ যখন শেষ হয়ে গেছে, গোমূত্র নিয়ে এসে ওই জায়গাতে গরুর মধ্যে দিয়ে ওই জায়গা ধুয়ে তারা পরিষ্কার করছে। তারা বলতেছে যে এই জায়গাতে সেজদা করার মাধ্যমে এই জায়গা অপবিত্র হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিৎকার করে বলেন, এই জমিন কার? সেজদা হবে কার? আলা লাহুল খলকুল আম, জমিন যার, আইন চলবে তার। এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ বলেন পুরো জমিন তোমাদের জন্য সেজদার জায়গা। অথচ মুসলমান দুইটা বোন সেজদা করেছে, এই জন্য তারা গরুর মধ্যে দিয়ে ধৌত করে দিচ্ছে পবিত্র করার জন্য। এখন বলেন তো, গরুর মূত্র পবিত্র না অপবিত্র? এখন অপবিত্র জিনিস দিয়ে কি পবিত্র হয়? কতটা মূর্খ, কতটা জাহেল। আমার মনে বলে এই হিন্দুদের মতো এত অসভ্য জাতি ও অপবিত্র জাতি পৃথিবীতে একটাও নাই।